Rail fanning. Rail fanning হলো আমাদের জীবনের সেই ভার্ব বা ক্রিয়া যার মাধ্যমে আমরা রেল ফ্যানরা রেলের বিভিন্ন দৃশ্য উপভোগ করি এবং সেই রেলের দৃশ্য উপভোগ করতে অনেকেই আমার মতন ছুটে যাই দেশ বিদেশ, দেশের বিভিন্ন প্রান্তে। কিন্তু আমাদের ঠিক বাড়ির পাশেই অবস্থিত এক ব্রিজের পাশের অংশ থেকে যদি করা যেতে পারতো রেল ফ্যানিং, তো কেমন লাগতো। তো ঠিক তেমনি আপনাদেরকে আজকে একটি দারুণ স্পটে নিয়ে যাব যেটা একদম বাগনানের গায়ে অবস্থিত এবং যেখান থেকে আপনারা মনোরম ট্রেনের বিভিন্ন ক্যাপচার করতে পারবেন এবং একটি সুন্দর কার্ভের মাধ্যমে ট্রেনের আসা এবং ট্রেনের কার্ভ দিয়ে এসে ব্রিজে প্রবেশ করার এক বিউটিফুল দৃশ্য ক্যাপচার করতে পারবেন। তো চলুন আপনাদের নিয়ে যাই আজকে বাগনানের ঠিক পাশে অবস্থিত মোষডাঙ্গা ব্রিজের ওপরের অংশ থেকে, যেখান থেকে করা যায় পারফেক্ট রেল ফ্যানিং এবং তার সাথে আপনারা চলে আসতে পারেন এখানে পিকনিক করতেও। এবং আমার পুরোনো ভিডিওগুলোতে আমি আপনাদের পিকনিকের স্পটটিও তুলে ধরেছি বাগনানের দিক থেকেও এবং কুলগাছিয়ার দিক থেকেও। তো চলুন আজকে দেখাবো আপনাদের এই রেল ফ্যানিং এর জায়গাটি। আজকে কোনো পিকনিক নয়, আজকে কোনো ঘোরা নয়, দেখাবো শুধু ট্রেন ক্যাপচার। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
তো নমস্কার সবাইকে, আর একটা নতুন এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি আছি হচ্ছে বাগনানের লাইব্রেরি মোড়ে, আর এদিক বরাবর আমার হাত বরাবর চলে যাচ্ছে কলকাতার দিকে রাস্তা। তো আজ একটা ছোট্ট জায়গায় নিয়ে যাচ্ছি, বেসিক্যালি আমার হাতে খুব সময় অল্প আছে। তো বাগনানের কাছে একটা বিকেলবেলা ঘোরার জায়গা, একটা নতুন ধারে নিয়ে যাবো আপনাদের। আর সেটা যাবো হচ্ছে আমি এই দিক দিয়ে বরাবর যাবো হচ্ছে কুলগাছিয়ার আগে যে রাস্তাটা বাঁধ দিয়ে ঢুকে গেছে দামোদরের পাড় বরাবর, সেখানে যাব। আর নতুন ভিডিও আর নতুন স্টাইল দেখতে পাচ্ছেন, নতুন গোঁফ রেখেছি, কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর তাহলে চলুন হাতে সোজাসুজি রওনা হই। যেখান দিয়ে ঢুকবো ওটা হয়তো খুব একটা কমন জায়গা নয়, কিছুটা আনকমন, তবে স্পটটা কমন নদীর ধারে, বাট যেখান দিয়ে প্রবেশ করবো খুব একটা কমন নয়। তো চলুন একদম যেখান দিয়ে ঢুকবো সেখানটা দেখাচ্ছি। চন্দ্রপুর পেরিয়ে গিয়ে ডান দিক বরাবর ঢুকবো, এই দিক দিয়ে, বাগনানের দিক দিয়ে, কুলগাছিয়ার দিক দিয়ে নয়। তো চলুন সাথে থাকবেন, নিশ্চয়ই ভালো লাগবে।
তো দেখতে পাচ্ছেন বেশ কিছুটা চলে এসেছি এগিয়ে, আর আমি কিছুটা ওভারশুটই করবে জায়গাটাকে পেরিয়ে গেছি। মানে বেসিক্যালি আমার রাস্তার উল্টো দিকে যেখান দিয়ে কচগুলো পড়ে যাচ্ছে ওইখান দিয়ে ঢুকতে হবে। আর এই সামনে দেখতে পাচ্ছেন কুলগাছিয়া ব্রিজ শুরু হচ্ছে এখান থেকে। তো আমি বেসিক্যালি এদিক থেকে এলাম, চন্দ্রপুর বোর্ড দেওয়া আছে, চন্দ্রপুর বোর্ডটা থেকে আর একটু এগোলেই এখান দিয়ে ঢুকে যেতে হবে, কারণ ওইখান দিয়ে ঢুকলে আপনারা চন্দ্রপুর গ্রামে ঢুকতে পারবেন। তো আমার ডেস্টিনেশন চন্দ্রপুর নয়, আমার ডেস্টিনেশন হচ্ছে নদীর পাড় বরাবর গিয়ে একটু বিকেলবেলা হাওয়া খেয়ে আসা। আর আমার কাঠ, এখান থেকে কাঠ কিন্তু খুব সামনে কম আছে, মানে অনেকটা পিছিয়ে গিয়ে কাঠটা পাবেন। মানে আমি কাঠটা ফেলে অনেকটা চলে এসেছি, অতটা পরিচিতি নেই কোথা দিয়ে কাটতে হবে বলে। তো চলুন আবার ব্যাকে গিয়ে ওইদিকে যাবো, মানে বেসিক্যালি ওই দিক দিয়ে আমার হচ্ছে গন্তব্য। তো চলুন একদম ওই রাস্তার ওপারে গিয়ে সামনে একটা শ্মশান পড়বে, ওখানে গিয়ে। তো দেখতে পাচ্ছেন একদম আগের ভিডিও যেখানে দেখালাম ওইখানে দাঁড়িয়েছিলাম আমি, ওই দিক থেকে এদিকে চলে এসেছি পাড় চেঞ্জ করে। আর এদিকটা হচ্ছে মোজডাঙ্গা ব্রিজ, আর এ প্রান্তটা চলে গেছে হচ্ছে বাগনানের দিকে। ওই চন্দ্রপুর বোর্ডটা দেখালাম আপনাদের এই দিক বরাবর। তো আমি ঢুকেছি একদম বাঁধের রাস্তা দিয়ে, আর এই হচ্ছে সেই রাস্তা, একদম সরু রাস্তা, এটা নিয়ে চলে যাবে আপনাদের একদম দামোদর ব্রিজ অবধি, রেলের ব্রিজ অবধি। আর এদিকে হচ্ছে নতুন রাস্তা তৈরি হচ্ছে, এই রাস্তা চলে গেছে একটা শ্মশান, এখানে চন্দ্রপুর শ্মশান। তো সেখানে আমার একজন খুব মানে প্রিয় জিনিসকে কবর দেওয়া হয়েছিল। আমার পোষা বেড়াল 11 মাস বয়সে মারা গেছিলো। তো যাওয়ার ইচ্ছা ছিল ওর কবরস্থানটাতে, কিন্তু রাস্তা তৈরি হচ্ছে বলে আমি যেতে পারলাম না। ভবিষ্যতে কোনো একদিন নিশ্চয়ই যাব। আর সামনে দেখতে পাচ্ছেন একদম ঘন জঙ্গল বলতে গেলে, এখানে বাঁশ গাছ, শেওড়া গাছ, আরও কী সব কী সব গাছ আছে আমি চিনিও না, নিম গাছ। এবং এই মাটির রাস্তা ধরে একদম পৌঁছে যাব রেল ব্রিজের কাছে। তো আপনাদের দেখিয়েছিলাম দামোদরের ব্রিজ ওই দিক দিয়ে আসার সময়, মানে রামচন্দ্রপুর গোবর্ধনপুর ওই দিক দিয়ে। আজকে আপনাদের দেখাচ্ছি এই দিকটা, এই দিকটাও সুন্দর টাইম পাস করার জায়গা। একদম ব্রিজ অবধি পৌঁছবো। চলুন, ওখানে ব্রিজ দেখা যাচ্ছে, দেরি না করে ব্রিজ অবধি পৌঁছানো যাক, সঙ্গে থাকবেন। আমাদের সবার প্রিয় দামোদর ব্রিজ, আর তার দুপাশ বরাবর গড়ে উঠেছে এই চাষের জমি। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভালো চাষ হয়, ভালো সবজি পাওয়া যায়। আপনাদের সেটাও দেখিয়েছি যে ওই বাঁধ বরাবর আন্টিলা যাওয়ার রাস্তাতে কি সুন্দর সবজি পাওয়া যায়, বিকেলের দিকে বাজার বসে। দেখতে পাচ্ছেন সারমেয় যুগল ঘুরে বেড়াচ্ছে, ভিজে আছে পেছনটা, গরমের মধ্যে অত্যধিক গরম।
সেই গরমের মধ্যে এরাও আছে, এদের নিজেদের খাবার সন্ধান করতে হয়। তো ওই ব্রিজ চেষ্টা করবো ওখানে পর্যন্ত পৌঁছানোর, আপনাদের গিয়ে কিছু ভালো ট্রেনের ভিডিও দেখানোর। আর এই গোঁফটার ব্যাপারে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কেমন লাগছে নতুন নতুন স্টাইলে নতুন গোঁফ। কিরে এই, তো চলুন ওখানে গিয়ে দেখা যাক। এইটা হচ্ছে সেই মাটির রাস্তা দিয়ে এলাম, এই নিচের রাস্তাটা চলে গেছে ব্রিজের তলা দিয়ে একদম ওপারে, মানে মেন রাস্তার সাথে কানেক্ট হয়ে রামচন্দ্রপুরের সাথে। আর এইটা ছোটো রাস্তা, এটা বেসিক্যালি রেল লাইনে গিয়ে শেষ হয়ে গেছে। তো এটা বেসিক্যালি হচ্ছে এখান থেকে এসে ট্রেন দাঁড়িয়ে ট্রেন দেখার জায়গা। তো দেখতে পাচ্ছেন দুধারে চাষের জমি বিস্তীর্ণ, গাছে ভর্তি। আর এই রাস্তাটা যেরকম বললাম অলরেডি আমি আপনাদের দেখিয়েছি আমার দামোদরের ভিডিওতে, যে এই রাস্তাটা নিচ দিয়ে গিয়ে ব্রিজের তলা দিয়ে গিয়ে ওই রাস্তায় মিশেছে। তো আর কিছু দেখানোর নেই, এখানে স্পটে এসে গেলাম। এবার দেখুন কিছু ছোটো ছোটো ট্রেনের ভিডিও দেখানো যাক আপনাদেরকে। চলুন এখন ট্রেন লাইনের কাছে যাওয়া যাক। এই সেই ব্রিজ, একদম আমার পাশের লাইনটা হচ্ছে ডাউন লাইনের ব্রিজ, যেটাতে রেলিং আছে। তার পাশেরটা হচ্ছে মেন লাইন, যেটাতে কোনো গার্ডার নেই বেসিক্যালি। আর তার পাশের ওপারের যে লাইনটি সেটা হচ্ছে আপ লাইন। আর ওই রাস্তা দিয়ে আমরা এলাম। এখানে ছোট্ট ঘাসের জায়গা, আর চারিদিকটা গাছে গাছ একদম প্রকৃতির কোলে, ব্রিজ সামনে, সব মিলিয়ে একটা দারুণ স্পট, যেখান থেকে রেল ফ্যানদের জন্য আদর্শ জায়গা।
মুক্ত, তো খুব সুন্দর জায়গা।
তো যারা যারা বাগনানের বা আশপাশের অঞ্চলে রেল ফ্যান আছেন, যারা এখনও জায়গাটি আসেননি, তারা আরামসে এসে একদম সুন্দরভাবে এই জায়গার আনন্দ নিয়ে যেতে পারেন। আর সারাদিন চুটিয়ে এই গাছের ছায়াতে বসেও রেল ফ্যানিং করে যেতে পারেন। তো চলুন, কোনো ট্রেন এলে নিশ্চয়ই দেখাবো, সেটা আমার মেন মোটো। কারণ এই জায়গাটা বেসিক্যালি সাধারণ প্রেমিকদের, সাধারণ প্রকৃতি প্রেমিকদের কীরকম লাগবে জানি না, বাট রেল প্রেমিকদের খুবই প্রিয় জায়গা। সাথে থাকুন।
মেধা পেয়েছে, যেটা সিরিজ হচ্ছে 040, 041, 042, 043। তো আমার এই আজকের এই ভ্রমণ পর্বটিতে ইচ্ছা ছিল সেই ভিডিওটি তুলবো পোর্ট্রেটভাবে, বাট তুলতে পারলাম না, সরি ল্যান্ডস্কেপভাবে, পোর্ট্রেটভাবে উঠেছে। তো সেটা আমি একটা শর্টসে দিয়ে দেবো, নিশ্চয়ই ভিডিওটা দেখবেন। নতুন, একদম নতুন মেধা 040, 041, 042, 043 এই সিরিজের। তো এর সাথে দেখাতে পারলাম, এটা হচ্ছে হাওড়া পুরুলিয়া এক্সপ্রেস সুপারফাস্ট, যেটা 4:40-এ হাওড়া থেকে ছাড়ে আর অ্যারাউন্ড 10টা করে পুরুলিয়া প্রবেশ করে। তো আর কোনো এক্সপ্রেস ট্রেন দেখাতে পারলাম না, শুধু লোকাল ট্রেনই দেখালাম। তো চলুন তাহলে এর সাথে আমি আজকের এই ভিডিওটি শেষ করছি। আশা করি আপনারা এই জায়গাটা চিনে গেলেন, রেল ফ্যানরা অবশ্যই চিনে রাখবেন, এসে ঘুরে যাবেন, ট্রেনের ভিডিও তুলবেন, ইউটিউবে দেবেন, হাজার হাজার লাইকস পাবেন, হাজার হাজার ভিউ পাবেন ভালো করে তুললে। আমি ভালো তুলতে পারি না, সেজন্য বেশি পাই না। তো চলুন তাহলে এর সাথেই শেষ করলাম আজকের এই ভিডিও। এই দামোদরের চর, এই রেল ফ্যানিংয়ের জায়গা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখানে এলে নিশ্চয়ই আমাকেও জানাবেন আপনারা কখন এসেছেন, কী করেছেন। আর আমি সাজেস্ট করবো বিকেল বিকেল করে আসুন, হাওয়া খাবেন, ঠান্ডা লাগবে।
তো ওই ডাউন লাইনের পাশের যে দুটো লাইন আছে সেখানে টপকে ওপারে যাওয়া যায়, দেখতে পাচ্ছেন আকন্দ ফুল ফুটে আছে। আর এই জায়গাটা পুরো স্ট্রেট জুড়ে গাছ, কিন্তু আমি রেলের নিয়ম আমি জেনারেলি ভাঙি না, কারণ কোথা থেকে কী হয়ে যাবে আমার চাকরি নিয়ে প্রবলেম। আমি রেল লাইন সাধারণত পারাপার করি না, কারণ রেল লাইন পারাপার করে ওপারে গেলে আরও সুন্দর ওই দিকের পুরো জায়গাটার ভিউ পাওয়া যাবে। কিন্তু আমি সেসবে রিল্যাক্টেন্ট। আপনাদেরও বলবো এইসব রিস্কি কাজ করবেন না, রেল ফ্যানিং করুন, রেলের ধারে দাঁড়িয়ে করুন যা করার, রেল লাইন টপকাবেন না। ব্রিজের ওপর বিশেষ করে দুদিক থেকে ট্রেন চলে এলে ভয়ঙ্কর বিপদ ঘটতে পারে। তো সেসব জিনিসের জন্য আমি বেশি রিস্ক নিয়ে কোনো ফটো ভিডিও তুলি না। আর আমাকে যারা দেখেন, আমাকে যারা মোটামুটি একটু হলেও 2 বা 5% হলেও পছন্দ করেন, তারা এটা মেনে চলবেন যে এইসব রিস্কি কাজ করার দরকার নেই, তাতে 10টা লাইক বেশি পেলেও জীবনের মূল্য অনেক বেশি। তো যাই হোক, তো এই দিকটাতে সুন্দর জায়গাটা, যদি ওই দিক দিয়ে আপনারা উঠতে পারেন, আমি কখনো রেল লাইন পারাপার করে দিকে যেতে বলবো না, ওদিক দিয়ে এসে ওইখানে বসে আপনারা আপ লাইনের সৌন্দর্য তুলতে পারেন। আর আমি আপনাদের কটা দেখালাম ভিডিও, মোটামুটি এখান দিয়ে ট্রেন ঢুকছে বেরোচ্ছে। তো আশা করি আপনাদের খুব ভালো লাগলো। আর বেশি কিছু দেখানোর নেই, আমি সাইন অফ করছি। তো চলুন বাড়ি যাওয়া যাক, আর খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো এপিসোডে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত আমাকে ভালোবাসবেন, যেরকম ভালোবাসা দিয়ে আসছেন ভালোবাসা দিয়ে যাবেন।